আনন্দ সহকারে আমরা উপভোগ করছি এবং দীর্ঘ সময় ধরে আছি, আরও কতক্ষণ থাকবো, যতক্ষণ পর্যন্ত অনুষ্ঠানটা চলবে ততক্ষণ আমরা থাকবো ইনশাল্লাহ। দেশবাসীকে মেসেজ দিতে চাই যে রমজান আসলে তো আমাদের রমজানের অনেক শিক্ষা আছে, অনেক গুরুত্ব আছে, অনেক মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে দিয়েছেন। আমরা আশা করব এবং দেশবাসীর কাছে আমরা আশা করব এবং প্রত্যাশা করব যে এই রমজানের পবিত্রতা যাতে সবাই আমরা মেনে চলি এবং রমজানের যে আল্লাহ তাআলা যে কারণে রমজান দিয়েছেন আমাদেরকে, পূর্ববর্তী মানুষদের উপরে দিয়েছিল, যেটা হচ্ছে যে নিজেদেরকে তাকওয়া অর্জনের জন্য আমরা যাতে সবাই মিলে দেশটাকে আমরা নিজেদের মধ্যে তাকওয়া অর্জন করতে পারি, সর্বোপরি আমরা দেশের স্বার্থে এই রমজানটাকে যাতে কাজে লাগাতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি এবং দেশবাসীর কাছে সেই আবেদন আমরা পেশ করছি। আমি আসছি হচ্ছে পশ্চিম হাজারীবাগ।
পরে বলা আমাদের সাইমন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে দেশবাসীকে আমরা রমজানের শুভেচ্ছা জানাতে চাই, এটা আমাদের বক্তব্য। এই জন্য আমাদের র্যালি হওয়া আর এই জন্য আমাদের সাংস্কৃতিক পর্ব অনুষ্ঠিত হবে, আমরা দেখবেন।
আমরা সাইমন শিল্পী গোষ্ঠীর সাইমন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে রমজান মুবারককে স্বাগত জানিয়ে র্যালি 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 করছি। আজকে আমরা র্যালি করতে পারি খুবই আনন্দিত। আমরা এরকম এরকম উন্মুক্তভাবে র্যালি এবং ইসলামিক যে কর্ম কার্যক্রম, ইসলামিক সাংস্কৃতিক যে কার্যক্রম আমরা রেগুলার করতে চাই। আল্লাহ যেন আমাদেরকে সেই সহায়তা দান করেন।
শিল্পগোষ্ঠী অপসংস্কৃতির বিরুদ্ধে আজকে এই প্রোগ্রাম, আমরা রমাদানকে মোবারক, রমাদানকে বরণ করে নেওয়ার জন্য এই র্যালি।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আম্বিয়াইল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সাইমুম চেষ্টা করে অপসংস্কৃতির বিরুদ্ধে সবসময় থাকার জন্য, এই চেষ্টায় আজকে এই র্যালি।
বড় আত্মার খোরাক, আমাদের সবচেয়ে বড় আনন্দের সময়, আত্মাকে পরিশুদ্ধ করার সময়, আমাদের দিলকে চাঙ্গা করার একটি মুহূর্ত রমাদানুল মুবারক।
এখানে আমরা রমজানকে স্বাগত জানাবো, রমজানের গান পরিবেশিত হবে এবং তার সাথে সাথে আমাদের এখনকার বর্তমানে যে অপসংস্কৃতিগুলো আছে সেগুলোকে আমরা রুখে দাঁড়ানোর জন্য আজকের এই আয়োজন। তো আশা করি সবাই ভালো লাগবে।
এই রমাদানে আমাদেরকে চমৎকার একটি র্যালির মাধ্যমে এবং ছোট্ট অল্প কিছুক্ষণের মধ্যে।
আমরা এখন সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রবেশ করবো। আমাদের র্যালি র্যালি শেষ হয়ে গেছে, তো এখন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে ইনশাল্লাহ।